হ্যালো দর্শক, আর্জেন্টাইন বিশ্বসেরা গোল অ্যাটাকার ডি-মারিয়া বর্তমান বিশ্বে মাঠ কাঁপাচ্ছেন তিনি। দর্শক, ডি-মারিয়া শুধু আর্জেন্টিনার একলাই নয়, পুরো বিশ্বে ফুটবল দুনিয়ার। গত কাতার বিশ্বকাপ ও কোপা আমেরিকার জয়ের নায়ক একমাত্র ডি-মারিয়া। তার অসাধারণ পারফরমেন্সে বিশ্বকাপ জিতিয়েছেন আর্জেন্টিনাকে। দর্শক, গতবার কোপা আমেরিকায় ফাইনালে আর্জেন্টিনা ব্রাজিলের মুখোমুখি হয়। ফাইনালে জমজমাট খেলায় অসাধারণ তার গোলেই ব্রাজিলকে কাঁদিয়ে সেইবার কোপা আমেরিকা ঘরে তুলে নেন আর্জেন্টিনা। দর্শক, এরপর গতবার কাতার বিশ্বকাপেও তার দুর্দান্ত পারফরম্যান্স। কাতার বিশ্বকাপে ফাইনালে ফ্রান্সকে হারিয়ে বিশ্বকাপটাই ঘরে তুলেন আর্জেন্টিনা। এবার দু হাজার চব্বিশ কোপায় এই বিশ্বসেরা গোল অ্যাটাকার দুর্দান্ত ফর্মে রয়েছেন। ভক্তদের দেখিয়েছেন তার ক্যারিশমা, আলোড়ন ছড়িয়েছেন এবার কোপা আমেরিকা থেকেও। দর্শক, তবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ডি-মারিয়া থাকবে কিনা তা রয়েছে এখনও অনিশ্চয়তা। দর্শক, ডি-মারিয়ার মাঠে পারফরম্যান্স আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।